আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমার ব্যতিক্রম অন্য দিনের তুলনায়। অন্য দিন ভিডিও করি, আমি নিজে রান্না করি এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আজ আমি কোনো কিছু নিজে রান্না করিনি। আজ আমি বাহিরের খাবার এবং বাহিরে যে কি কি খেলাম, ঘোরাফেরা করলাম এবং অনেক কিছু খাওয়া দাওয়া করছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। অন্থন খেয়েছি প্রথমে, তারপর স্যুপ, এখন ফ্রায়েড রাইস। একেবারে খেতে খেতে ভাইরাল হয়ে যাব। তারপরও আবার বাকি আছে কফি। তো বন্ধুরা, অনেকে খাবার খেয়ে ভাইরাল হয়ে যায়, ভাবলাম আমিও ভাইরাল হয়ে যাব খাবার খেয়ে, তাই শুধু একটার পর একটা খেয়েই যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবার জন্য রইল আমার পক্ষ থেকে দোয়া।